আবির ছিল এক দুরন্ত আর হাসিখুশি ছেলে। প্রতিদিন সে স্কুলে যেত, খেলাধুলায় মেতে থাকত আর বন্ধুদের সঙ্গে দুষ্টুমি করত। কিন্তু নামাজ, আল্লাহর কথা বা ভালো কাজের কথা উঠলেই সে হঠাৎ গম্ভীর হয়ে যেত। মনে হতো ওসব ব্যাপার যেন বড়দের জন্য, তার নয়। তার মা মাঝে মাঝেই তার মাথায় হাত বুলিয়ে বলতেন,
শোনো বাবা আবির, আল্লাহ আমাদের সব কিছু দেখেন। তোমার ছোট একটা ভালো কাজও তিনি দেখেন। নামাজ পড়ো বাবা, ভালো কাজ করো, তাহলেই আল্লাহ খুশি হবেন।
কিন্তু আবির তখন মুখ ফিরিয়ে বলতো,
সবাই তো করে না মা, আমি তো এখনো ছোট, বড় হলে সব করব মা।
একদিন বিকেলে আবির উঠোনে বসে দাদুর সঙ্গে গল্প করছিল। দাদু খুব মমতা দিয়ে বলছিলেন,
আবির, তুমি জানো, কবর হল আখিরাতের প্রথম ধাপ। মানুষ দুনিয়াতে যেমন কাজ করবে, কবরেও সে তেমন ফল পাবে। ভালো কাজ করলে শান্তি, আর খারাপ করলে শাস্তি।
আবির কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে,
মানে দাদু, কবরেও শান্তি আর শাস্তি হয়?
দাদু মৃদু হেসে বললেন,
হ্যাঁ দাদু, যারা ভালো কাজ করে, নামাজ পড়ে, মানুষের উপকার করে, তাদের কবর হয় জান্নাতের বাগানের মতো। আর যারা খারাপ কাজ করে, মানুষকে ঠকায়, নামাজ ছেড়ে দেয়, তাদের কবর হয় জাহান্নামের গর্তের মতো ভয়ঙ্কর।
সেই রাতে আবির ঘুমিয়ে পড়ে। কিন্তু সেই ঘুমটা ছিল অদ্ভুত, যেন বাস্তব আর স্বপ্নের মাঝামাঝি কিছু। হঠাৎ সে দেখে সে অজানা এক জায়গায় দাঁড়িয়ে আছে। সামনে বেশ কিছু কবর, চারপাশে অন্ধকার, কুয়াশা আর নিস্তব্ধতা। হাওয়া বইছে ধোঁয়া নিয়ে। তখনই বিকট শব্দে একটি কবর ফেটে যায় তার সামনে। ভয়ঙ্কর আগুন বেরিয়ে আসছে ভেতর থেকে। আবির আতঙ্কে পেছনে সরে যায়, কাঁপতে কাঁপতে বলে,
আল্লাহ, আমি এখানে কেন? এই ভয়ঙ্কর দৃশ্য কেন দেখছি আমি?
হঠাৎ তার চোখের সামনে এসে দাঁড়ায় এক রহস্যময় বৃদ্ধ, চেহারায় দৃঢ়তা আর গলায় গাম্ভীর্য। তিনি বললেন,
এটা সেই মানুষের কবর যে নামাজ ঠিক মতো পড়ত না, মানুষকে ঠকাত আর মুখে কটু কথা বলত। তার কবর আজ আগুনের ঘর।
হঠাৎ তার চোখে পড়ে একটি কবর থেকে আলো বের হচ্ছে। সেখানে পাখির ডাক, ফুলের ঘ্রাণ আর শান্তির পরশ। আবির কৌতূহলে জিজ্ঞেস করে, বৃদ্ধ ব্যক্তি মুচকি হেসে বললেন,
এই কবরটা কার?
এটা সেই মানুষের কবর যে গোপনে সদকা করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, কাউকে কষ্ট দিত না। আল্লাহ তার জন্য কবরকে জান্নাত বানিয়ে দিয়েছেন।
আবির এগিয়ে গিয়ে সেই কবরের পাশে দাঁড়ায়। তার বুক ভরে ওঠে শান্তিতে। ফুলের ঘ্রাণ, ঠান্ডা বাতাস আর মনের মধ্যে এক অজানা আলো। তার চোখে জল চলে আসে। সে ফিসফিস করে বলে,
আমিও এমন কবর চাই, আমি বদলাতে চাই। আল্লাহ, আমাকে পথ দেখাও।
ঠিক তখনই হঠাৎ ঘুম ভেঙে যায় তার। সে উঠে বসে নিজের বিছানায়, হৃদয় কাঁপছে, চোখে এখনো অশ্রু। আকাশের দিকে তাকিয়ে চোখ ভেজা অশ্রুতে আবির ধীরে ধীরে হাত তোলে, বলে,
আজ থেকেই আমি নামাজ পড়ব, ভালো কাজ করব, কাউকে কষ্ট দেব না, আর আল্লাহকে কখনো ভুলে যাব না।
তার চোখে কোনো ভয় নেই, কেবল শান্তি আর আলো, যেন রাতের সেই স্বপ্ন তার ভেতর থেকে সব অন্ধকার দূর করে দিয়েছে। ঠিক তখনই ঘরের দরজার কাছে দাঁড়িয়ে থাকা দাদু ধীরে ধীরে এগিয়ে আসেন। তার মুখে এক গর্বিত হাসি। তিনি আবিরের কাঁধে হাত রেখে বললেন,
আবির, আজ তুমি আলোর পথ বেছে নিয়েছ। এই পথই তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার ভালো নিয়ত ও চেষ্টা কখনো বৃথা যেতে দেবেন না। সত্য ও ভালো কাজে অটল থাকো, তাহলেই আল্লাহ তোমার কবরকে আলোয় ভরে তুলবেন।
আবির চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানায়। তারপর আবির আর দাদু দুজনেই মসজিদে নামাজ পড়তে গেল। খানিক বাদে আকাশ তার রং বদলাচ্ছে, ঘন কালো থেকে ধীরে ধীরে কমলা আর সোনালি। নরম সূর্যের আলো উঠোনে এসে পড়ছে, যেন নতুন দিনের এক মিষ্টি বার্তা নিয়ে। আবির স্বপ্নে যেটা দেখেছিল সেটা ছিল এক সতর্ক বার্তা, যেন সে বুঝতে পারে ভালো কাজ করলে শান্তি আর খারাপ কাজ করলে।